এবার আমাদের যে পরিমাণ ফসল মাঠে উঠেছে, একদম সমস্ত মাঠ সবুজে ভরে গেছে। এবার অনেক লাভ হবে গো দাদা।
এবার আমরা সবাই মূলা চাষ করে বাজিমাত করে দিয়েছি। শীতের প্রথমে যদি মূলাগুলো একটু বাজারে তুলতে পারি, তাহলে তো বিশাল দ্বিগুণ দাম পাবো রে। সবকিছু ভালোভাবে চলবে। যত পাওনাদারেরা বাড়ির সামনে এসে বসে থাকতো, তাদের সমস্ত টাকা দিয়ে দিতে পারবো রে।
এবার যেটা লাভ হবে সেটা দিয়ে আমি ভেবেছি আরও দুটো বছর বসে বসে খাবো, তাহলেও আমার পয়সা ফুরোবে না।
এর আগে অনেক বছর আমাদের লোকসান হয়েছে, তেমন একটা লাভের মুখ দেখতে পারিনি। এবারের ফসলটা ভালো হয়েছে, শীতের চড়া মূল্যে বাজার পাবো।
শীত তো চলেই এসেছে, মনে হচ্ছে আরও বেশ কিছুদিন সময় লাগবে ফসলটা তুলতে।
সময় লাগলে সময় তো দিতেই হবে। সময়ের আগে যদি আমরা এই মূলাগুলো তুলে ফেলি, তাহলে পরিপক্ক হবে না, আর সেটা না হলে বাজারে তো দামও পাবো না।
যেহেতু এত কষ্ট করে ফসল ফলিয়েছি, আরও কিছুক্ষণ অপেক্ষা করতে সমস্যা নেই। অপেক্ষা করব, যত্ন করব।
যত্ন করলেই তো ভালো ফসল পাবো, না হলে তো পাবো না রে।
এবার যত্ন করেছি সেজন্য ভালো ফসল দেখতে পেয়েছি। আগের দুবার ভালোভাবে কাজ করতে পারিনি, ফসলও ফলেনি।
তোর খেতে পানি দিয়েছিস নাকি রে, অ্যাঁ?
এখন তো শীত চলে এসেছে, পানি তো তেমন একটা প্রয়োজন নেই। মাঝে মধ্যে যদি লাগে দিয়ে দেবো, সমস্যা নেই।
ভালোভাবে পাহারা দিতে হবে, চোর যেন চুরি করতে না পারে।
এটা তুমি ঠিক কথা বলেছ। গ্রামের অনেক লোকের নজর লেগেছে, এই সাবধান কিন্তু।
শীত তো চলে এসেছে, এখন যদি ফসলগুলো বাজারে তুলতে পারতে তাহলে কিন্তু ভালো দাম পেতে।
সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু এখন পর্যন্ত ফসলগুলো পরিপক্ক হয়নি। আর দুটো দিন যাক, অপেক্ষা করি।
শীতের দিনে মূলা চাষ করেছো, পরিপক্ক হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না।
তুমি চাষাবাদ করো নাকি আমি চাষাবাদ করি, অ্যাঁ? কোনটা করতে হবে সেটা আমি ভালো করেই জানি। তোমার এসব নিয়ে চিন্তা করতে হবে না, তুমি তোমার কাজ করো।
এবার কিন্তু তোমার ফসল ভালো হয়েছে, আমি কিন্তু আগেই বলে রেখেছি, ফসল উঠলে সেই টাকা দিয়ে আমি কিন্তু বাবার বাড়িতে যাব, সেখানে তুমি অনেক ফলমূল মিষ্টি কিনে নিয়ে যাবে। এবার যদি না যাও তাহলে কিন্তু আমি তোমার সংসার করব না।
তুমি কি পাগল হয়ে গেছো? একটু কিছু হলেই বলো সংসার করবে না, এটা আবার কেমন কথা তোমার?
প্রতিবার তুমি বলো নিয়ে যাবে, তারপর আর নিয়ে যাও না। এই জন্যই তো আমি এ কথা বলেছি এবারে।
আমি আগেই তো বললাম এবার তোমাকে নিয়ে যাব, এসব নিয়ে তোমাকে এত চিন্তা করতে হবে না।
সাথে কিন্তু আমাকে একটা গহনা গড়িয়ে দিতে হবে। আগের বছর তুমি আমার গহনাটা বিক্রি করে ফসল ফলিয়েছো, লোকসান করেছে, এবারে লাভ করেছো কিনে দেবে।
বললাম তো, কি করতে হবে না করতে হবে সেসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তোমার কি কি চাই সবটা আমার জানা আছে। আমি তোমার সব শখ পূরণ করে দেব।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে। রাধিকা বৌদি, শুনলাম এবার নাকি বেড়াতে যাচ্ছ, তা কবে যাচ্ছ শুনি? এবার তো ফসল ভালো হয়েছে, এবার আমাকে বলেছে বেড়াতে নিয়ে যাবে, সাথে বলেছে গয়নাও গড়িয়ে দেবে। আমি যা যা চেয়েছি সব কিছুই আমাকে করে দেবে এবার। তা তুমি একা এভাবে যদি বেড়াতে যাও সেটা তো ভালো দেখায় না, আমাদের তো একটু নিতে পারো তাই না? আমি যে একা যাব সেটা আবার কখন বলেছি? আমি কি একবার বলেছি যে তোমাদের নিয়ে যাব না? ভেবেছি তুমি আবার ভয় পেয়ে গেছো কিনা, সেজন্য আমাদের জানাতে চাও না। কবে কি যাচ্ছ না হলে তো আগে ভাগেই বলে রাখতে। কবে যাব সেটা তো এখনো ঠিক হয়নি। তারপর যদি বললাম কালকে যাব, পরে যদি যাওয়া না হয় তাহলে তো আরেক ঝামেলা, সেজন্য এখনো কাউকে জানাইনি। যদি যাই সবকিছু ঠিকঠাক থাকে তবে অবশ্যই জানিয়ে দেব। তা তোমাদের কত দূর? শুনলাম তোমরা নাকি ঘুরতে যাচ্ছ। আমাকে নেয় নাকি নেয় নাকি জানি, মতিগতি তো তেমন একটা ভালো দেখছি না। কেন, তেমনটা তো হওয়ার কথা নয়। তোমাদের ফসলও তো আবার ভালো হয়েছে, মূলা চাষের বাম্পার ফলন। শুধু ফসল ভালো হলে চলবে? মন মানবিকতাও তো ভালো হতে হবে। তুমি কিন্তু শুধু শুধুই রতনদার দোষ করছো, তিনি কিন্তু নেহাত ভালো মানুষ। এত ভালো মানুষই যদি হয় তাহলে তুমি তার কাছে গিয়ে থাকো না, দেখো কত ভালো মানুষ। না না, আমার দরকার নেই বাবা।
তোমাদের জ্বালায় আমি তো আর বাঁচলাম না। তোমরা এখানে বসে এত চেঁচামেচি করছো কেন সেটা বলো তো? কি হয়েছে তোমাদের? সমস্যাটা কোথায়?
আমি তো অবশ্যই ঝগড়া করব। ভালো মূলা চাষ হয়েছে, শুধু তোর বউকেই গয়না গড়িয়ে দিবি, শ্বশুর বাড়িতে বেড়াতে যাবি, আমার জন্য তো কিছুই করছিস না, নিজের বউয়ের জন্য তো সব কিছুই করছিস, মাকে একদম ভুলে গেলি। আমি এত কষ্ট করে তোকে মানুষ করেছি, বড় করেছি, এখন কি না আমাকে ভুলে গেলি।
তোমার এই ন্যাকা কান্না তুমি কি কোনোদিন বাদ দিতে পারবে না মা? তোমার জন্য কিছু করবো না আমি বলেছি?
ও আচ্ছা, আমি তো তোর মা, এখন তো আমাকে কোনো কাজেই লাগে না, এখন আমি ন্যাকা কান্না কাঁদছি তাই না? থাকবো না আমি আরে বাড়িতে থাকবো না, যেখানে আমার মূল্য নেই সেখানে থাকবো না, চলে যাচ্ছি আমি। আপনার এই অভিনয় বাদ দেন না মা, আপনি যে কোথাও যাবেন না সেটা আমি ভালোভাবেই জানি।
হয়েছে হয়েছে, তোমাকে আর কথা বলতে হবে না মায়ের সাথে। আমি কথা বলছি তো। মা, তোমার যা যা লাগে সেটাও আমি দেখব। এ, তুমি এখানে শুধু শুধু ঝগড়া করো না, যাও নিজেদের কাজ করো, আমার মাথাটা খেও না দুজন।
কি গো লালটুদা, মূলার এত দাম দিচ্ছ কেন? মূলার দাম তো আরো বেশি হওয়ার কথা। আমরা সেই আশায় এত কষ্ট করে চাষ করলাম, ভেবেছি এবার বিক্রি করে অনেকটা লাভ করব। এখন তো দেখছি তেমন কিছুই হচ্ছে না।
তোমরা সবসময় আমার কাছে শাকসবজি বিক্রি করো, আমি সবসময় তোমাদের বেশি টাকা দেওয়ার চেষ্টা করি অন্যদের থেকে।
সেটা তো আমরা জানি, সেই জন্যই তো সবার আগে তোমার এখানে এসেছি। এখন দেখছি তুমি টাকা কম দিচ্ছ, এতে তো আমাদের লাভ হবেই না, উল্টে আরো বিশাল লোকসান হবে।
আমি তোমাদের বেশি টাকা দিচ্ছি কিনা এটা নিয়ে যদি তোমাদের কোনো সন্দেহ হয়, পাশে আরও অনেকেই কিনছে, তাদের কাছে একটু খোঁজ খবর নাও, তারা কত টাকা দিয়ে কিনছে, আমি তোমাদের কাছে কত টাকা দিয়ে কিনছি। তাহলে তো এবার আমরা বিশাল বড় লোকসানের মুখে পড়ে গেলাম। এবার তো আমরা দেখছি দাঁড়াতেই পারবো না। এত কষ্ট করে এত কিছু করলাম। আরে আমরাও ভেবেছিলাম এবার তোমরা দামটা একটু ভালো পাবে, আমরাও ভালো বিক্রি করতে পারবো, কিন্তু আমাদের তো তেমন একটা বিক্রি হবে না। সবাই মূলা চাষ করেছে, এত মূলা চাষ করেছে যে দাম একদম কমে গেছে। কত স্বপ্ন দেখেছিলাম, সব স্বপ্ন এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল। কিছুই করবার নেই, যেটা বাস্তব সেটা মেনে নিতে হবে। চল রতন, এখানে দাঁড়িয়ে থেকে আর কি লাভ? তাহলে চল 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 চলে যাই, চল।
সুকান্তদা, কি যে করব কিছুই তো বুঝতে পারছি না। এবারও তো আমরা লোকসান করে ফেললাম।
বাড়িতে গিয়ে কিভাবে যে নিজের মুখ দেখাবো বাড়ির মানুষজনকে, সেটা নিয়েই ভাবছি।
তোমার তো তাও বাড়িতে মা আছে, তেমন কোনো চিন্তা নেই। বউ বেশি ঝামেলা করলেও মা তোমার সঙ্গ দেবে, আমার তো কেউ নেই।
কিছুই করবার নেই রে, বাড়ি গিয়ে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে।
নতুন কোনো ফসল ফলিয়ে দেখবো নাকি আবার?
আমি সেটা নিয়েই ভাবছি, আবার ফসল ফলাবো নাকি আবার লোকসান হব। আহ, বাড়িতে যদি জানে আবারও ফসল ফলাতে চাচ্ছি, তাহলে আমাকে ঝাড়ু দিয়ে তাড়াবে।
এই কৃষিকাজটা ছাড়া আমরা তো কিছুই করতে পারি না। আমরা তো গ্রামের কৃষক, অন্য কোনো কাজও তো আমাদের দিয়ে হবে না।
সেটা তুই ঠিক কথাই বলেছিস। কি করা যায়?
কি করা যায় তা আমি ঠিক জানি না, তবে কোনোভাবেই এবার আমি মূলা চাষ করব না, সেটা বলে দিচ্ছি।
দেখ, যেটা ভালো মনে হয় সেটাই চাষ কর, আমিও দেখি কি করতে পারি।
কি হয়েছে? তুমি এভাবে আজকে মন খারাপ করে বাড়িতে ফিরছো কেন? আজকে না তুমি প্রথম ফসল তুললে, আজকে তো তোমার খুশি হওয়ার কথা। তুমি মন খারাপ করে বাড়িতে ফিরছো, কোনো ঝামেলা হয়েছে নাকি?
ঝামেলার কি হবে, যেখানে কপালই খারাপ সেখানে ঝামেলা কিছুই নয়।
কি হয়েছে বাবা, তুই এভাবে কথা বলছিস কেন? কি হয়েছে বল আমাদের।
তুমি এভাবে চুপ করে আছো কেন? তোমার তো আজকে আমার জন্য গলার হার নিয়ে আসার কথা, কই তা তো আনোনি। আমার ছেলেটার কি হয়েছে তুমি আগে সেটা জেনে নাও। ছেলেটা কথা বলছে না, মন খারাপ করে দাঁড়িয়ে আছে, তুমি কি না গহনার কথা বলছো? পাথরের মতো দাঁড়িয়ে থেকো না, আমাদের কথা জবাব দাও, কি হয়েছে বলো।
বাজারে ভেবেছিলাম এবার মূলার দাম খুবই বেশি, কিন্তু দেখি মূলার দাম কমে গেছে। গ্রামের সবাই মূলা চাষ করেছে, সেই জন্য দাম একদম কমে গেছে। কি করব কিছুই বুঝতে পারছি না। তেমন লাভ তো দূরের কথা, লোকসানও হয়েছে উল্টো।
আমার কত স্বপ্ন ছিল এবার আমি বাবার বাড়িতে যাব, গয়না গড়াবো। এখন তোমার লোকসান হয়ে গেল তাই না? তোমার তো কোনো দোষ নেই, আমার কপালটাই পোড়া। আ বৌমা, তুমি এমনটা কেন করছো? দেখছো ছেলেটার মন খারাপ। আমারও তো কত কিছু আশা ছিল, কিছুই করতে পারিনি। এখন কি করব? ও তো আমাদের জন্য চেষ্টা করেছে। আপনার ছেলে আপনার, আপনার তো মায়া বাসনা বেশি, মাথায় তুলে নাচেন, আমারও তো মায়া বাসনা নেই।
কিরে রতন, কতক্ষণ ধরে এখানে তুই বসে আছিস? বাড়িতে যাসনি কেন? আমি তো এখানে এসেই দেখলাম তুই বসে আছিস।
আমি যে বাড়িতে যাব সে সাহস হয়ে উঠছে না দাদা। বাড়িতে গেলেই ঝামেলা হবে। কি যে করব কিছুই বুঝতে পারছি না। বাড়িঘর ছেড়ে চলে যাব নাকি নদীতে ঝাঁপ দিয়ে মরবো সেটাই তো চিন্তা করছি।
আরে পাগল হয়ে গেলি নাকি? আর মরে গেলে কোনো কিছু সমাধান হবে না। আমাদের বেঁচে থাকতে হলে লড়াই করতে হবে, লড়াই ছাড়া কিছুই হবে না।
লড়াই তো আর কম করলাম না। গত দু তিন বছর ধরে অনেক ধরনের চেষ্টা করছি, কোনো ধরনের লাভ হচ্ছে না।
তুই আর আমি একসাথে ফসল ফলিয়েছি, কিন্তু কখনো তো তুই আমার চেয়ে বেশি কষ্ট করিসনি, করেছিস বল? আমি সব সময় আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি, তারপরও কিছু হয়নি। আমি তো হেরে যাইনি, দমে যাইনি, নতুন করে শুরু করবার সিদ্ধান্ত নিয়েছি।
এটা আমি মিথ্যে বলতে পারবো না, তুমি আমার চেয়ে অনেক বেশি কষ্ট করেছো, এটা আমার মেনে নিতে হবে। সে তুলনায় আমি কিছুই করিনি।
যে যাই বলুক না কেন, আমাদের আরও শক্তভাবে দাঁড়াতে হবে, নতুন কিছু করতে হবে। এবার কি করতে চাচ্ছিস তুই বলতো?
এবার আর আমি মূলা চাষ করব না, অন্য কিছু চাষ করবার চেষ্টা করব।
সেটাই ভালো হবে। এক ধরনের সবজি যদি আমরা চাষ করি, লোকসান হওয়ার বেশি সম্ভাবনা থাকে। কয়েক ধরনের সবজি চাষ করব এবং গ্রামের সবাই যেটা করছে সেটা থেকে এড়িয়ে চলব, তাহলেই ভালো হবে।
কোনো সমস্যা নেই, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই চেষ্টা করব।
আমি তো তোকে কিছুই বলছি না, তোর মন যেটা চায় তুই সেটা কর। আমিও আলাদা কিছু করবার চেষ্টা করছি। যা বাড়িতে যা, ঝামেলা করিস না, বুঝিয়ে বল, গিয়ে ভাত খা।
ঘরের মধ্যে আসতে কে বলেছে? এত রাত করে যেহেতু বাড়ি ফিরেছো, বাড়িতে আর ফিরতে হবে না, বাইরেই থাকো, কোনো সমস্যা নেই।
বাইরে যে পরিমাণ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় আমি যদি বাইরে থাকি শীতেই মরে যাব।
বাইরে যেহেতু ঠান্ডা পড়েছে, তাহলে তুমি এত রাত অবধি বাইরে কি করলে? যদি মরতে তাহলে তো আগেই মরে যাওয়ার কথা, বাড়িতে আসলে কিভাবে?
এখন আমি মরিনি কেন, তুমি কি সেই কৈফিয়ত আমার কাছ থেকে জানতে চাও?
সেটা আমি জানতে চাই না, আমি জানতে চাই তুমি এত রাতে বাইরে কি করলে। আমি যে তোমাকে সুকান্তদার বাড়ি পর্যন্ত খুঁজে এলাম এই ঠান্ডার মধ্যে, সেটা আমার কেন করতে হলো?
তুমি সুকান্ত তার বাড়িতে গেছিলে?
তোমার মতো মিথ্যুক নাকি আমি? না গেলে তো আর মিথ্যে কথা বলি না। তিনি তো আমাকে জানালো বিকেলে নাকি তোমাকে বাড়িতে পাঠিয়েছে। সারাদিন কই ছিলে? কোন মেয়ের বাড়িতে ছিলে বলো? কার সাথে সম্পর্ক আছে তোমার?
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমার জীবনে তুমি ছাড়া কারোর সাথেই সম্পর্ক নেই।
তাহলে তো কোনো সমস্যা হলে তুমি সবার আগে বাড়িতে ফিরে আসবে, আমাকে বলবে। বাইরে ছিলে কেন বলো?
আমি তো তোমার ভয়েই বাইরে ছিলাম।
আমি বাঘ নাকি ভাল্লুক যে তোমাকে খেয়ে ফেলবো? যদি এতই ভয় পাও তাহলে ঘরে আসলে কেন? বাইরে থাকো, এখনই ঘর থেকে বের হও।
আমার ভুল হয়ে গেছে, আমি আর এমনটা করব না। আসলে আমি তোমাকে কি করে কি বলবো সেটাই তো বুঝতে পারছিলাম না।
তোমার দোষ, তুমি বুঝতে পারো না। সুকান্তদা আমাকে বুঝিয়ে বলেছে, আমি তো সম্পূর্ণটা বুঝেছি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি বুঝেছো, আমি সেই দুপুর থেকে কিছুই খাইনি, দুটো ভাত এনে দাও খাই।
বাইরে ছিলে, সেখানে কেউ খাওয়ায়নি?
হয়েছে হয়েছে, আর ঝগড়া করো না, যাও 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 যাও। সুকান্ত দা, তুমি কি করতে চাইছো সেটা তো আমি বুঝতে পারছি না। তুমি আবার এবার মূলা চাষ করেছো, তোমার মাথা কি ঠিক আছে নাকি তুমি পাগল হয়ে গেছো?
আমার মাথা সম্পূর্ণ ঠিক আছে, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। তুই তো এবার আলাদা কিছু লাগিয়েছিস, ভালো লাভ হবে, ভালো মতো যত্ন নে।
তোমার আমার সাথে কথা হলো, এত করে বললাম এবার আর আমরা মূলো চাষ করব না, তারপরও তুমি কেন যে এই সিদ্ধান্তটা নিলে সেটাই তো বুঝতে পারছি না। তুমি কি ইচ্ছে করে লোকসান করতে চাও নাকি?
আমি যেটা করতে চাই সেটা আমার মনে মনে আছে। তুই যেটা করতে চাইছিস সেটা তো তুই করেছিস, আমাকে নিয়ে তোর চিন্তা ভাবনা করতে হবে না। তুই যেটা করতে যাচ্ছিস সেটা ভালোভাবে কর, তোর যেন লাভ হয়, ক্ষতি যেন না হয়।
মূলা চাষ করেছো সেটা ভালো কথা, মাঝখানে এত ফাঁকা রেখেছো কেন জমি? তোমার মাঝখানে জায়গাটা যদি মূলা লাগাতে তাহলে তো ভালো হতো। এতটা জায়গা ফাঁকা রেখে কি করতে চাইছো?
সমস্ত পরিকল্পনা যদি তোকে বলে দিই তাহলে কিভাবে হলো? এবার আমার পরিকল্পনার একটু পরিবর্তন এনেছি, সামনে কি হয় দেখতে পাবি।
তুমি যে মাঝে মধ্যে কি পাগলামি করো না, সেটা আমি বুঝতে পারি না। তোমার এই পাগলামির জন্য আবারও লোকসান হবে, আবার কান্নাকাটি করবে।
এতকাল লোকসান হয়েছে, আর একবার হলে সমস্যা নেই।
এত লোকসান হয়েছে সেজন্য তো এবার লাভ করা উচিত ছিল। নিজে যদি ইচ্ছে করে লোকসান করতে চাও, সেখানে আর কি নিষেধ করবে?
তুই তো আমাকে বলেছিস, এরপর আমি আর তোর দোষ দেব না, সমস্যা নেই।
কি গো রাধিকা বৌদি, কি খবর তোমাদের? সুকান্তদা শুনলাম পাগল হয়ে গিয়েছে, কথাটা কি সত্য নাকি? এ কথা আবার তুমি কেন বলছো? নিশ্চয়ই মজা করছো। মজা তো অবশ্যই করছি। তিনি যে পাগল হননি সেটা তো তুমি ভালো করেই জানো, কিন্তু তিনি যে কাজ কারবার করছে এ তো পাগলের সামিল। আমার স্বামী আবার হঠাৎ করে কি এমন করলো যে যার জন্য তুমি তাকে পাগলের সামিল বলছো? গত বছর মূলা চাষ করে সবাই লোকসান করেছে, এবার গ্রামবাসী সবাই অন্য কিছু চাষ করার চেষ্টা করেছে, সেখানে সুকান্তদা এবারও নাকি মূলা চাষ করেছে। কতটা হাস্যকর বিষয় বলো তো। <laughs> আমাদের সাথে আলোচনা করেছিল, কতবার নিষেধ করেছে, তারপরও এই কাজ করেছে। আমি আর মাথাটা ঘামাতামই না। আচ্ছা ঠিক আছে, মজা দেখাচ্ছি। এবার যদি কোনোভাবে লোকসান হয়, কষ্টে দিন পার করা লাগে না, বাবার বাড়ি থেকে টাকা এনে চলা লাগে, তাহলে এই ব্যাটার ঘর আমি আর করব না, চলে যাব বলছি। আহা, এখন তো আমার নিজেকেই দোষী মনে হচ্ছে। আমি আবার তোমাদের সংসারে অশান্তি বাঁধিয়ে দিলাম। এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি তো এতদিন জানতামই না, তুমি আমাকে জানিয়ে ভালোই করেছো। আর তোমার কথা কিছু বলবো না, তুমি যাও। তোমরা আবার ঝামেলা করো না, আমার স্বামী শুনতে পেলে কিন্তু আমাকে আবার ধরে মারবে। <laughs> তুমি যে ভালোই মজা নিচ্ছ সেটা কিন্তু আমি বুঝতে পারছি। হ্যাঁ, যাও যাও।
সুকান্ত দা, তুমি আবার এই কি নতুন ফসল নিয়ে আসলে? এটা আবার কখন চাষ করলে? এটা তো ভালো করে আমরা চিনিই না।
এটা গ্রামের মানুষজন তেমন একটা চেনে না, শহরে এটা ভালোই প্রচলন আছে, শুনেছি এটা শহরে ভালোই দাম হয়।
ওই আমরা তো তেমন কিছুই জানি না। আ, কি গো লালটুদা, তুমি তো তেমন কিছুই বলছো না, উম, বলো না কি?
সুকান্তদা যেটা এনেছে সেটার দাম বাজারে খুবই ভালো। শহরে এটাকে গাজর বলে থাকে। গ্রামের মানুষজন পছন্দ না করলেও শহরে এরা ভালো দাম আছে। তা আমি তো শহরে নিয়ে সবজিগুলো বিক্রি করি। শীতের দিনে গাজরের বাজ মানে উম, বাজারের ভালো চাহিদা। তোমরা সবাই মিলে যে পরিমাণ টাকা পাবে, ফুলকপি বেগুন বিক্রি করে সুকান্তদা তার থেকে বেশি টাকা পাবে।
সুকান্ত দা, এ- এটা আবার কোথায় চাষ করেছিল গো? দেখলাম না যে।
তোমাদের চোখের সামনেই তো ছিল, যে জায়গাটায় বলেছিলে খালি রয়েছে, চাষ করিনি কেন, সেখানেই এটা রোপণ করা ছিল। তোমরা খেয়াল করনি, বুঝতে পারোনি।
তলে তলে এত কিছু করলে আমরা জানলাম না।
তোমরা তো তোমাদের মতো চেষ্টা করেছো, আমি একটু ব্যতিক্রম করেছি। পরে যদি আমি এটা বলতাম, লোকসান হলে আমাকে দোষ দিতে। একই সাথে মূলার বাজার দরও ভালো। এবছর মূলা কেউ চাষ করেনি, সেই জন্য দাম খুবই ভালো হচ্ছে।
হ্যাঁ, আমরা তেমন একটা ভালো দাম পেলাম না, হায় রে হায়।
মা দেখো, এখন আপনার ছেলে আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে। কি গো, এত কিছু আনলে কিভাবে?
তখন তো তোমরা আমার সাথে ঝগড়া করেছিলে, এখন যে আমি এত কিছু করলাম সেটা তো দেখতেই পাচ্ছ। কত লাভ হয়েছে আমার ভাবতে পারো?
তুই তো বিশাল বড় চমৎকার করে ফেলেছিস রে বাবা।
আরে তোমরা আমার সাথে ছিলে সেই জন্যই পেরেছি, তোমরা তো পারতে আমাকে ছেড়ে চলে যেতে।
কত কিছু নিয়ে এসেছে, আমার জন্য হার নিয়ে এসেছে।
তোমরা যা যা চেয়েছো সবকিছু নিয়ে এসেছি, কোনো ধরনের চিন্তা নেই। যারা আমাদের কাছে টাকা পেত সমস্ত টাকা পরিশোধ করে দিয়েছি। এখন থেকে আমরা সুখে শান্তিতে দিন পার করতে পারবো।
আমার যে কি খুশি খুশি লাগছে।
তোমার খুশি আরো বাড়িয়ে দেওয়ার জন্য মিষ্টি নিয়ে এসেছি। এখনই শ্বশুর বাড়ি যাব, সাথে মাও যাবে, আমরা তিনজনই যাব। হ্যাঁ।
মা গেলে তো আরো ভালো হয়। প্রতিবেশী অনুরাধা বৌদিকে বলেছিলাম তাদেরকেও নিয়ে যাব। আমি তাদেরকে বলে আসি। হ্যাঁ, যাও যাও, সবাইকে বলে আসো আমার ছেলে বাজিমাত করে দিয়েছে।
এমনই মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।